আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য পোশাক মেলা থেকে খুব সুন্দর কিছু রেডিমেড বুটিক্সের থ্রি পিস নিয়ে। সো ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো এক এক করে দেখাবো, প্রাইস বলে দিব। আর যারা হচ্ছে বুটিক্সের ড্রেস পাইকারিতে নিতে চান অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, কারণ তারা হচ্ছে মূলত wholesaler. So first of all যে ড্রেসটা দেখাচ্ছি এটা নতুন আসছে, তাই না? একদমই নিউ একটা কালেকশন শেডের মধ্যে। এটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি রেড কালারের সাথে অলিভ কালার কম্বিনেশন আছে। এখানে টার্সেল করা থাকবে, সালোয়ারটা ব্ল্যাকে আর ওড়নাটা বড় ওড়না হবে।
ওড়নাটা বড় এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
তো এটার প্রাইস কত পড়ছে? এগারোশো পঞ্চাশ। ওড়নাটা অনেক বড়, সেম প্রাইস এগারোশো পঞ্চাশ। সাইজ হবে
সাইজ হবে ছত্রিশ থেকে আটচল্লিশ।
ছত্রিশ থেকে আটচল্লিশ। এখন যেটা দেখাচ্ছি এই ড্রেসটা দেখুন, এটা অনেক সুন্দর, মাঝখানটা কাজ করা, গলায় কুচি থাকবে, হাতায় কুচি করা, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না হবে। এটার প্রাইস কত?
ওড়নাটা ওড়না হচ্ছে ডিজিটাল প্রিন্ট, এটা হচ্ছে আঠারোশো টাকা, আঠারোশো টাকা
আচ্ছা, ওড়নাটা কিন্তু তসরের মধ্যে, আঠেরোশো টাকা। নেক্সটটা দেখাই, এটা দেখুন, এটা অলিভ কালার, মাঝখানটা খুবই সুন্দর করে কাজ করা, হাতের কাজ, হাতের কাজ করা, এবং এটার সাথে সালোয়ারটা হবে ম্যাজেন্ডা আর ওড়নাটা হবে বড় ওড়না। এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজ।
হাতের কাছে।
আমি হাতের কাজের ব্যাপারটা একটু ক্লিয়ার করি, যে আপনারা যদি এই পাশটা দেখেন তাহলে বুঝতে পারবেন ড্রেসটা হাতের কাজ করা কিনা। সো এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। আর এগুলো fixed and final retail price, wholesale যা নেবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা আরেকটা ড্রেস, এটা কিন্তু তাঁতের মধ্যে, আর এটা কিন্তু এই যে দেখুন খুব সুন্দর করে কাজ করা আছে, সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত ভাইয়া?
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা বলে, ষোলোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ।
ষোলোশো পঞ্চাশ টাকা। নেক্সটটা দেখাচ্ছি, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ অ্যাভেলেবেল। আচ্ছা, এটা কিন্তু বাটিক প্রিন্টের, বাট বাটিক না কিন্তু, ঠিক আছে, সুতি কাপড়ে বা টাইডাই করা, বাট বাটিক প্রিন্টের মতো, বাটিক না কিন্তু। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, সাথে সেম সালোয়ার হবে, ওড়না হবে, এটাও হাতের কাজ। এটার দাম কত ভাইয়া?
এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, তেরোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ।
তেরোশো পঞ্চাশ। এটার প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ অ্যাভেলেবেল। এটা ব্লুর মধ্যে, অনেক বেশি সুন্দর। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার আর হবে ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত।
এগারোশো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল আছে, ছত্রিশ থেকে আটচল্লিশ।
আর আমাদের প্রত্যেকটা প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ফর্টি এইট পর্যন্ত পাবেন, বাট কিছু কিছু ডিজাইন স্টক আউট হয়ে যায় ফর্টি এইট, সেজন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
ওকে, এটা হচ্ছে বটল গ্রিন আর অলিভ কালার, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। দাম কত পড়বে ভাই এটা?
এটা হচ্ছে পনেরোশো টাকা ভিউয়ার্স, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
পনেরোশো টাকা। সাইজ তো অ্যাভেলেবেল।
জি,
আচ্ছা, এটা একটা আছে দেখুন, এটা হচ্ছে মাইশা সিল্কের মধ্যে স্টোন ওয়ার্ক, সাথে সালোয়ার হবে, প্যান কাটিং এর নিচে প্যানেল করা, ওড়না বড় ওড়না।
এটা হচ্ছে মাইশা সিল্কের ডিজিটাল প্রিন্টের একটা ওড়না পাচ্ছেন।
এটার দাম কত ভাইয়া?
এটা হচ্ছে চোদ্দোশো টাকা ভিউয়ার্স, ওড়নাটাও সুন্দর, অনেক চমৎকার, চোদ্দোশো।
এটা চোদ্দোশো টাকা, সুন্দর, চোদ্দোশো টাকা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, ব্ল্যাক আর অলিভ কালার কম্বিনেশন।
হিট ডিজাইন এটা একটা
এটাও গলায় কাজ করা কিন্তু, জামার নিচে কাজ। কাপড়গুলো কিন্তু একদম কটন, ঠিক আছে।
হিট ডিজাইন কটন। জি, আর আমাদের
এবং ভাইদের বুটিক্সের কোয়ালিটি হচ্ছে কি, আপনারা জামা সালোয়ার না ফুললি কটন পাবেন, কোনো মিক্সড কাপড় নেই। আবার দেখা যায় ইদানিং কিন্তু কিছু কিছু ড্রেসে ভাইরা ফেন্সি ওড়না দিচ্ছে, হ্যাঁ, কটন ড্রেসের সাথে ফেন্সি ওড়না দিচ্ছে, সেগুলো কিন্তু আমরা বলেই দিচ্ছি।
এটা ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
এটা হচ্ছে মাইশা কটনের মধ্যে, মাইশা কটনের মধ্যে
এই যে মাইশা কটনের মধ্যে কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
ওড়না হবে। জি, কিন্তু ওড়নাটা বিশাল বড়, ডিজিটাল প্রিন্টের একটা ওড়না আমি দেখাচ্ছি মাইশা কটনের মধ্যে ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস, তেরোশো পঞ্চাশ।
ওড়নাটা কিন্তু বিশাল বড়, ডিজিটাল প্রিন্টের। দামটা কত পড়ছে ভাই এটা? তেরোশো পঞ্চাশ। ওকে, এইটা কিন্তু খুব সুন্দর একটা ড্রেস, এটা কিন্তু প্রচুর হিট। হ্যাঁ, কাশ্মীরি কাজের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটন। কাশ্মীরি শলে যে কাজটা দেখবেন সেম কাজটা এখানে আছে। আর এই কাজটা কিন্তু আবার ড্রেসের ব্যাক সাইডে, সালোয়ারের নিচে হচ্ছে স্কিন করা থাকবে।
দেখছেন
আর ওড়নাটা আবার ফেন্সি, এই ড্রেসের ওড়নাটা কিন্তু ফেন্সি তসরের মধ্যে।
ফেন্সি।
এটার দাম কত ভাইয়া?
এটা হচ্ছে পনেরোশো টাকা ভিউয়ার্স, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত।
পনেরোশো টাকা। আচ্ছা, এইটা দেখুন চিনিগুড়া ভিউয়ার্স, এইটা কিন্তু আমি বারবার বলি, এটা প্রিমিয়াম একটা চিনিগুড়া কাপড়, যেটা কটনের মতো ফিল দিবে, একদম premium cotton.
এটা চিনি গুঁড়া কাপড়। হুম,
Salwar pant cutting আর ওড়না পিওরের মধ্যে। দামটা কত পড়ছে এটা?
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা। এটা আছে কটনের মধ্যে, মাঝখানটা কাজ করা। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাচ্ছেন।
তেরোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা
আর এগুলো প্রতিটা কিন্তু ফিক্সড এবং ফাইনাল রিটেল প্রাইস, হোলসেল প্রাইসটা আরো কমবে।
কমবে, এটা জামা নিচেও কাজ করা হবে, ডিজিটাল প্রিন্টের।
যারা হোলসেলে নেবেন আমাদের ভিডিও শেষে লোকেশনটা দেওয়া হবে, সব লোকেশনটা, অ্যাড্রেসটা দেওয়া হবে, দেওয়া আছে,
অ্যাড্রেস দিয়ে দেওয়া হবে, ফোন নাম্বার কিন্তু ভিডিওর স্ক্রিনে শো করা আছে, আপনারা অর্ডারের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? আদারওয়াইজ অন্য কোনো নাম্বারে বা অন্য কোথাও গেলে কিন্তু এটা পাবেন না।
পাবেন না। জি,
এই ভিডিওর স্ক্রিনের নাম্বারে অথবা ভিডিও শেষে যে অ্যাড্রেস দিয়ে দিব সেখানে চলে আসবেন।
এটা তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
আর যারা ভিউয়ার্স আসতে পারবেন না, হোলসেলে যারা নেবেন তারা ভিডিও কলের মাধ্যমেও প্রোডাক্ট নিতে পারবেন।
এটা দেখুন নিতে পারবেন। এটা গ্রিন কালার, black colour, salwar ওড়নাটা হবে বড় ওড়না, তসরের মধ্যে।
গ্রিনের মধ্যে black colour print,
এটার দাম কত ভাইয়া?
এটা হচ্ছে চোদ্দোশো টাকা ভিউয়ার্স।
চোদ্দোশো টাকা। এটা ব্লুর মধ্যে, হোয়াইট আর ব্লু কম্বিনেশন আসলে এটা।
অনেক সুন্দর হাতের কাজ, জি
এটা হাতের কাজ, তাই না? এই যে হাতের কাজের ড্রেস দেখলেই বোঝা যায়, ঠিক আছে?
হাতের কাজ,
আর এগুলো মানে বিশেষ করে আরো বেশি বোঝা যায় সামনে থেকে, ঠিক আছে? আপনারা বাকিটা ক্লিয়ার হয়ে যাবেন, ভিজিট করবেন।
হাতের কাজে নিতে হলে অবশ্যই পোশাক মেলা একবার হলেও ভিজিট করবেন, অনেক ডিজাইন আছে হাতের কাজে।
হাতের কাজের ড্রেস, আটচল্লিশ সাইজের রেডি ড্রেস, এগুলো নিতে হলে অবশ্যই পোশাক মেলাতে চলে আসতে হবে।
এটা অনলি তেরোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত
তেরোশো পঞ্চাশ অ্যাভেলেবেল আছে। এটা দেখুন, এটাও মাঝখানটা কাজ করা, খাদি কটন, সাথে সালোয়ার হবে কটনে।
খাদি কটনের মধ্যে।
প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইস পড়বে অনলি এগারোশো টাকা ভিউয়ার্স, ছত্রিশ থেকে ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত।
এগারোশো টাকা। ওড়নাগুলো কিন্তু বিশাল বড়, অ্যাভেলেবেল। এইটা হচ্ছে গ্রিন, ব্ল্যাক না green, dark bottle green.
ব্ল্যাকের মধ্যে, black green, গ্রিনের মধ্যে, গ্রিনের মধ্যে,
হ্যাঁ, ডার্ক বটল গ্রিন, সম্পূর্ণটা স্কিন প্রিন্ট করা। ভিউয়ার্স, এটা এমনভাবে স্কিন প্রিন্ট করা মিনাকারি মনে হবে, মনে হবে যে মিনাকারি কাজ করা।
জি এমনভাবে স্কিন করা যায়, জি রাইট,
ওড়নাটা বিশাল বড়। এটার দাম কত ভাইয়া?
অনেক বড়। এটা অনলি এগারোশো টাকা, ছত্রিশ থেকে আটচল্লিশ size।
এগারোশো টাকা।
আমি দিচ্ছি প্রিন্টেড,
Hand printed dress, hand printed বুটিক্সের ড্রেস আপনারা কিন্তু শুধুমাত্র পোশাক মেলা ভিজিট করলে পাবেন। অবশ্যই অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এরকম ডিজাইন মার্কেট ঘুরলেও পাবেন না, ঠিক আছে? শুধুমাত্র পোশাক মেলাতে আসতে হবে। ভাইরা হোলসেল করে, হোলসেল যারা নেবেন, যাদের শোরুম আছে, স্পেশালি আমি বলবো যাদের শোরুম আছে, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিতে চাচ্ছেন রিজনেবল প্রাইসে পাইকারিতে, অবশ্যই ভাইদের শোরুমটা ভিজিট করবেন। তো ভাই এটার প্রাইস কত?
এটা অনলি এগারোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত।
এগারোশো পঞ্চাশ। এটা পেস্ট কালার, মাঝখানটা কাজ করা, এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে।
মাঝখানে কাজ করা।
দামটা কত পড়বে এটা?
এটা প্রাইস পড়বে অনলি এক হাজার পঞ্চাশ টাকা ভিউয়ার্স, অনলি এক হাজার পঞ্চাশ, অনেক বড় না, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। ওড়নাটা বড় ওড়না হবে, সেম এক হাজার পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে অলিভ কালারের মধ্যে, এটা খুব সুন্দর করে কাজ করা আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইসটা পড়ছে এটা তেরোশো পঞ্চাশ, মাইশা কটন।
এটা প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা। এটা মাইশা কটনের মধ্যে, ডিজাইনের মধ্যে অনেক সুন্দর।
আরেকটা আছে ম্যাজেন্ডার মধ্যে, এটা অনেক সুন্দর করে কাজ করা আছে, ড্রেসটা কটন, ফুলি কটন।
জি, কটনের মধ্যে, ফুললি কটন।
এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং এ। দামটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা ভিউয়ার্স, এগারোশো টাকা, কটনের মধ্যে।
এগারোশো টাকা। ওকে, ওড়না কটনে। যা নিতে চান চলবেন পোশাক মেলাতে, তিন বাই সতেরো ইস্টার্ন মল্লিকার হচ্ছে চারতলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।